রাত্র হয়ে গেছে, তার মারে ডাক দিছে, আমা আমার মনে কিছু প্রশ্ন, আমার প্রশ্নগুলির জবাব দাও। মা বলে, সন্তান কি প্রশ্ন তোমার, কি জানতে চাও, কি তুমি বুঝতে চাও? সন্তান কবিতা শোনায় শোনায় বলে, আচ্ছা মা গো বলো দেখি রাত্রি কেন কালো, চাঁদ সূর্য কোথা থেকে পায় যে এত আলো? আচ্ছা মা গো বলো দেখি রাত্রি কেন কালো, চাঁদ সূর্য কোথা থেকে পায় যে এত আলো? পশু পাখি কয় না কথা, মানুষ কেন কয়? বলো বলো মাগো এসব কেমন করে হয়? ফুলগুলি সব নানান রঙের একই রকম নয়, ফুলগুলি সব নানা রঙের একই রকম নয়, পাতাগুলি সবুজ বটে ফুলের মতো নয়। দুধ কেমনে সাদা মাগো, দুধ কেমনে সাদা মাগো, মরিচ কেমনে ঝাল, আমগুলি সব পাকলে পরে কেমনে হয় তালাল, আমগুলি সব পাকলে পরে কেমনে হয় তালাল। আমরা সবাই বাস করি মা এই দুনিয়ার অঙ্গে, হাতের লেখা আর চেহারা মিলে না কারো সঙ্গে, আর মেলে না খুদার কুদরত, আর মেলে না খুদার কুদরত, হাতে রিনা টিপ। এসব কিছু প্রমাণ করে আল্লাহ একজন ঠিক। আওয়াজ দিয়া বলেন কথা ঠিক না বেঠিক? আমার ভাইরা, আমানতু বিল্লাহ, ঈমান আনতে হবে আমার রবের উপরে, ঈমান আনতে হবে আমার আল্লাহর উপরে, আল্লাহকে এক বলে মান্য নিতে হবে। আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি, ঈমান আনতে হবে ফেরেশতাদের উপরে, আল্লাহর ফেরেশতাদের উপরে। আল্লাহ তাআলা দুনিয়াতে যেমন মানুষ বানাইছে, আল্লাহ তাআলা দুনিয়াতে তেমন ফেরেশতাও বানাইছে।